আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা 7/6/2024 সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার সমাধানের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। আমাদের সেন্টেন্স শুদ্ধ করে লিখতে হবে এবং সেখানে ওয়ার্ডগুলো যদি রং থাকে সেগুলো ঠিক করতে হবে। যেমন মুমূর্ষু বানানটা রং রয়েছে, সো মুমূর্ষু বানানের সঠিক বানান হচ্ছে আমাদের ময়ের রস্যুকার, মানে প্রথম ময়ের রস্যুকার, দ্বিতীয় ময়ে আমার দীর্ঘাউকার, এরপর হচ্ছে আবার মূর্ধন্য স্বরের নিচে রস্যুকার। প্রথম ময়ের নিচে আমার রস্যুকার, দ্বিতীয় ময়ের নিচে দীর্ঘাউকার, তারপর মূর্ধন্য স্বরের নিচে রস্যুকার, উপরে রেফ। সো এখানে মুমূর্ষু বানানটা ভুল ছিল, তো সেটাকে ঠিক করার পর মুমূর্ষু রোগীকে শুশ্রূষা করো, এটা হচ্ছে আমার সঠিক সেন্টেন্স। এরপর শ্মশানঘাট, শ্মশানঘাট বানান ভুল আছে। সো শ্মশানঘাট বানান হচ্ছে তালবস্য ম যুক্তাক্ষর, তারপর তালবস্য আবার আকার, তারপর দন্তন ঘ আকার ট, শ্মশানঘাট। তালবস্য ম যুক্তাক্ষর, তালবস্য আকার দন্তন ঘ আকার ট, শ্মশানঘাট। তালবস্য ম যুক্তাক্ষর, তালবস্য আকার দন্তন ঘ আকার ট, শ্মশানঘাট। শ্মশানঘাট কোথায়? আবার প্রাতকালে লোকটি গাত্র স্থান করে। তো এখানে দুটো বানান ভুল, যে প্রাতকাল আর গাত্রস্থান, তো এই দুটো আমরা সঠিক জেনে নিই। প্রাতকাল বানান হচ্ছে প রফলা আকার ত বিসর্গ যোগ ক আকার ল, এটা হচ্ছে প্রাতকালের সঠিক বানান। প আকার প রফলা আকার ত বিসর্গ ক আকার ল, প্রাতকাল। প রফলা আকার ত বিসর্গ ক আকার ল, প্রাতকাল। গ আকার, তারপর হচ্ছে তয় ত র, মানে যেটাকে তয় ত র বলি, তারপর ওকার গাত্র, তারপর হচ্ছে গাত্রস্থান, তারপর হচ্ছে দন্তস স থ আকার দন্ত ন, গাত্রস্থান। গ আকার তয় তয় র যুক্তাক্ষর, তারপর ওকার, তারপর দন্তস থ যুক্তাক্ষর আকার দন্ত ন, গাত্রস্থান। গ আকার তয় তয় র ওকার গাত্র, তারপর স্থান, দন্তস থ আকার মানে দন্তস থ যুক্তাক্ষর আকার দন্তন গাত্রস্থান। এক কথায় প্রকাশ, অপকার করতে ইচ্ছা করে যে অপচিকিৎসা, অপকার করতে ইচ্ছে করে যে অপচিকিৎসা, অপকার করতে ইচ্ছে করে যে অপচিকিৎসা। যা কষ্টে লঙ্ঘন করা যায় দুর্লঙ্ঘ, যা কষ্টে লঙ্ঘন করা যায় দুর্লঙ্ঘ, যা কষ্টে লঙ্ঘন করা যায়, দুর্লঙ্ঘ। পা ধোয়ার জল পাদ্য, পা ধোয়ার জল পাদ্য, পা ধোয়ার জল পাদ্য। সংক্ষেপে উত্তর করতে হবে। শব্দ বা পদের অর্থময় অংশকে বলা হয় প্রকৃতি। শব্দ বা পদের অর্থময় অংশকে বলা হয় প্রকৃতি। শব্দ বা পদের অর্থময় অংশকে বলা হয় প্রকৃতি। সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তার নাম হচ্ছে ব্যাস বাক্য। সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তার নাম হচ্ছে ব্যাস বাক্য। সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তার নাম ব্যাস বাক্য। তোমার হাত দুটি ইস্পাতের মতো নরম বাক্যটিতে কোন গুণের অভাব রয়েছে? যোগ্যতার। কারণ এটা হবে তোমার হাত দুটি ইস্পাতের মতো শক্ত, ইস্পাত শক্ত পদার্থ। সো এখানে যে নরম কথাটা বলা হয়েছে তাই যোগ্যতা হারাইছে। সো এটা সঠিক সেন্টেন্স হবে তোমার হাত দুটি ইস্পাতের মতো শক্ত। নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিতে হবে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, উক্তিটি কার? ঈশ্বরী পাটমী। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, উক্তিটি কার? ঈশ্বরী পাটনী। বাংলা সাহিত্যের কোন সময়কে চৈতন্য যুগ বলে? 1501 থেকে 1700 খ্রিস্টাব্দ। বাংলা সাহিত্যের কোন যুগকে চৈতন্য যুগ বলে? 1501 থেকে 1700 খ্রিস্টাব্দ। বাংলা সাহিত্যের কোন যুগকে চৈতন্য যুগ বলে? 1501 থেকে 1700 খ্রিস্টাব্দ। মনসামঙ্গল কাব্য এর আদি কবিকে? কানাহরি দত্ত। মনসামঙ্গল কাব্যের আদি কবি কানাহরি দত্ত। মনসামঙ্গল কাব্যের আদি কবি কানাহরি দত্ত। এরপর হচ্ছে filling the blanks with article. The horse is a faithful animal. The horse is a faithful animal মানে হর্সটা হচ্ছে ফেথফুল অ্যানিমেল, সেটাকে নির্দিষ্ট করার জন্য the horse R is a faithful animal, কারণ এফ হচ্ছে আমাদের মানে consonant. So the horse is a faithful animal. There lived a certain king. There lived a certain king. There lived a certain king. Iron is so useful metal, এখানে কোনো আর্টিকেল বসবে না। Iron is so useful metal. এরপর gender change, doctor female doctor হবে, male doctor female doctor, doctor female doctor. School master school mistress, school master school mistress. Lad lass, lad lad এর স্ত্রীলিঙ্গ হবে lass, LASS lass.
ট্রান্সলেশন, স্বাবলম্বন সর্বশ্রেষ্ঠ অবলম্বন। Self reliance is the best support. স্বাবলম্বন সর্বশ্রেষ্ঠ অবলম্বন। Self reliance is the best support. স্বাবলম্বন সর্বশ্রেষ্ঠ অবলম্বন। Self reliance is the best support. সে হো হো করে হেসে উঠল। He burst out laughing. সে হো হো করে হেসে উঠল। He burst out laughing. সে হো হো করে হেসে উঠল। He burst out laughing. টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। It is drizzling. টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। It is drizzling. টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। It is drizzling. Voice change. Who has been beaten by him? Whom has he beaten? Who has been beaten by him? Whom has he beaten? Who has been beaten by him? Whom has he beaten? Do not hate the poor, let not the poor be hated. Do not hate the poor, let not the poor be hated. I saw him, he was seen to go by me. I saw him, he was seen to go by me. I saw him, he was seen to go by me. তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্ন সমাধানের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।